হ্যালো সবাইকে। তো আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি এই ভিডিওটা করছি। আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে লাইভ করব, বাট লাইভ করলে কিছুদিন পরে এখন সবাই জানো যে লাইভটা 30 দিন থাকে, তো তারপরে আর লাইভটা থাকে না। তো ভিডিওটা আমার এই উদ্দেশ্যেই করা যাতে ভিডিওটা থাকে এবং আমার যারা পরবর্তীতে যারা আমাকে বুকিং করবে বা কিছু, তারাও যেন এই ভিডিওটা দেখতে পায়। তো সেই জন্য এই ভিডিওটা করার। তো কিছুক্ষণ আগে আমি একটা পোস্ট করেছি, সেটা তোমরা দেখেছো হয়তো, বা কেউ যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, যে 23 তারিখে আমি 23 তারিখের আমার একটা ব্রাইডের ফটো এবং তার রিভিউ আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এবং 23, এটাও তার সঙ্গে লিখেছি যে 23 তারিখ ডেটটা আমার ক্যান্সেল হয়েছিল এবং 23 তারিখে যে ব্রাইডটা আমি করেছি সেই ব্রাইডটা লাকিলি একদম মানে আমার কাছে এটা লাকিলি ওই ব্রাইডটা আমাকে বুকিং করে। তো যাই হোক, সেই জন্যই আমি 23 তারিখের কাজটা করতে পারি। তো মূল যে কথাটা সেটা তো আমি অবশ্যই আসবো, তার আগে আমি কিছু কথা আগে বলে নিই যে তোমরা যারা আপকামিং আমার যারা ব্রাইডরা আছো বা যারা ভাবছো যে আমার কাছে সাজবে, অবশ্যই তোমরা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই করে তোমরা অবশ্যই বলবো তো এই ভিডিওটা তোমরা দেখো আমাকে বুকিং করার আগে। তার কারণ আমরা প্রত্যেকটা makeup artist যারা এই প্রফেশনে থাকি, একটা প্রফেশনের জায়গায় দাঁড়িয়ে একটা ডেট যখন ক্যান্সেল হয় তো সেটার এফেক্ট যে কি সেটা একমাত্র আমাদের মতো মেকআপ আর্টিস্টরাই আমরা বুঝি, তাছাড়া আদার্স কেউ বুঝতে পারবে না আমাদের ফিলিংসটা কি বা আমাদের কতটা খারাপ লাগে বা সেই জায়গায় দাঁড়িয়ে কি হয় আমাদেরকে, মানে আমাদের কি হয়, আমাদের মনের ফিলিংসটা সত্যি কেউ বুঝতে পারবে না। তো যারা এরকম বুকিং করবে তারা অবশ্যই বুক করার আগে বলবো তোমরা একটু ভেবে চিনতে তারপরে ডেটগুলো তোমরা বুক করো, মানে তোমাদের স্পেশাল দিনটাকে তোমরা বুকিং করো ভেবে চিনতে, যে মেকআপ আর্টিস্টকেই করো না কেন ভেবে চিনতেই তবেই তাকে বুক করো, এটুকু বলবো। তো এবার আসি আসল কথায়। 23 তারিখ ডেটটা আমার ক্যান্সেল হয়। শুধু 23 তারিখ নয়, যে ব্রাইড আমাকে বুকিং করেছিল তার দুটো ডেটই বুক ছিল, মানে 23 তারিখ ছিল তার বিয়ে এবং 25 তারিখে তার রিসেপশন। তো যথারীতি সে আমাকে বুক করে মে মাসে, আমার কাছে সমস্ত রিসিপ্ট কপি সবকিছুই আছে। সে আমাকে বুকিং করে 2025-এর মে মাসে।
তো যথারীতি বুকিং করে যখন করে, তার বিয়ের যে ডেটটা ছিল সে আমাকে জানায় যে দিদি বাড়ির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা ফ্যামিলির অবস্থা অতটাও খুব মানে সচ্ছল নয়। তো যথারীতি আমি তাকে একটু সাবসিডি দিই যে ঠিক আছে তুমি ওই ডেটে তুমি, কারণ প্রত্যেকটা মেয়েরই বিয়ের দিন একটা স্বপ্ন থাকে যে সুন্দর করে সাজবো বা ওই দিনটাতে একটা আলাদা ড্রিম থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কখনোই আমার মানে প্রফেশনালিজম যেটা সেটা আমি কখনোই দেখাই না। আমি চেষ্টা করি যে সেই ব্রাইডটা আমার কাছে খুব সাজার ইচ্ছা তার, যদি আমি ওই ডেটে ফ্রি থাকি অবশ্যই তাকে আমি সিম্পলের মধ্যে বা নর্মাল কোনো একটা রেঞ্জের মধ্যে তাকে সেই কাজটা করে দেওয়ার। সবসময় এমনটা নয় যেটা আমাদের প্যাকেজ থাকে সেটাতেই বুকিং করতে হবে, এমনটা নয়। কিছু কিছু ক্ষেত্রে এমন হয়েছে, আমি এর আগেও একটা ভিডিওতে পোস্ট করেছিলাম যে মানুষকে যখন কোনো সাবসিডি দেওয়া হয় না, মানুষ তত আর পেয়ে বসে। এটা সত্যি এই যে ঘটনাটা আমার সঙ্গে হলো সেটা থেকে আমি আরেকটা শিক্ষা পেলাম। এর আগেও এরকম হয়েছে যে আমি কোনো একটা ব্রাইড, আমরা যেহেতু গ্রাম সাইডে থাকি বা গ্রাম সাইডে বাস করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একজন ব্রাইড তার পরিবারের অবস্থা অতটা সচ্ছল নয় যে সে একজন মেকআপ আর্টিস্টকে হায়ার করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে আমি একদম মিনিমাম একটা চার্জে তাকে আমি সেই ডেটটাতে সুন্দর করে সাজিয়েছি। তো এবার সে কি করলো, তারপরে গিয়ে যে প্রাইজে আমি তাকে সেই কাজটা করেছিলাম, আমি কিন্তু সেই প্রাইসটা কখনোই আমি কাজ করি না, জাস্ট একটা মিনিমাম একটা প্রাইস দিয়ে তাকে সেই কাজটা করেছি এবং সে সেটার আবার কি করলো, ফায়দা উঠালো। তো যাই হোক, ওটাতে আমি এখন যেতে চাইছি না, ওটাতে যেটা হয়ে গেছে সেটা গেছে। এখন যেটা আমি মানে বলার জন্য এসেছি সেটাই মেন বলবো, সেটা হচ্ছে, তো যাই হোক, ব্রাইডটা আমাকে বুকিং করে 2025-এর মে মাসে। আমি ডেটটা বলছি কত তারিখে আমাকে বুকিং করে, পুরো সবকিছুই আমার কাছে ডিটেলস আছে যে কত তারিখে সে আমাকে বুকিং করে, সবকিছু প্রুফ আছে আমার কাছে। আমি বলছি, একটুখানি হোল্ড করো। আচ্ছা, মে মাসে সে আমাকে বুকিং করে। তো বুকিং করার পরে তারপরে কিছু অ্যাডভান্স পেমেন্ট করে এবং অতি সামান্য, অতি সামান্য সে আমাকে অ্যাডভান্স পেমেন্ট করে। তো তারপরে সে অক্টোবরে 2025-এর অক্টোবরের 15 তারিখে সে আমাকে ফার্স্ট ডেটটা ক্যান্সেল করে, মানে প্রথম ডেটটা যেটা তার বিয়ের ডেট ছিল 23 তারিখ। তো যথারীতি শুধু এটা নিয়ে এই নিয়ে যে প্রথমবার আমার সঙ্গে হয়েছে তার জন্য আমি ভিডিওটা করছি এমন কিন্তু নয়, এর আগেও আমার সঙ্গে এরকম হয়েছে, বাট আমি সেই রকম কোনো কন্ট্রোভার্সিতে আমি আসতে চাইনি, বা আমি কন্ট্রোভার্সি জিনিসটাই আমি পছন্দ করি না, যে কারোর সঙ্গে এটা নিয়ে বাক বিতণ্ড করবো বা একটা জিনিস নিয়ে এ করবো, সেটা আমি পছন্দ করি না। তো আজকে বলতে বাধ্য হচ্ছি আমার একটা খারাপ লাগার জায়গা থেকে। এবং এই যে ডেটটা আমার ক্যান্সেল হলো, এই ডেটে আমার আরও bridal booking আমার এসেছিল বা অন্য ব্রাইডরা আমাকে কল করেছিল, আমি তাদেরকে এই ডেটটা আমি দিতে পারিনি।
সেই ডেটটা আমি তাদেরকে দিতে পারিনি, কারণ ওই ডেটে আমি বুক ছিলাম বলে আমি তাদেরকে ডেটটা দিতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ আমার খারাপ লাগা থেকেই আজকে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি। এবং আপকামিং যারা আমাকে ভাবছো যে আমাকে বুক করবে, তা তারা প্লিজ ভিডিওটা দেখো আর তারা ভেবে চিনতেই আমাকে বুক করো। তো এবার আসি মেন কথায়, যে সে মে মাসে আমাকে বুক করে 2025-এর, এবং 2025-এর অক্টোবরে এসে সে আমাকে প্রথম ডেটটা ক্যান্সেল করে, মানে 23 তারিখ ডেটটা, জানুয়ারির 2026-এর 23 তারিখ ডেটটা আমাকে ক্যান্সেল করে একটা রিজন দেখিয়ে যে ফ্যামিলি থেকে যে অ্যামাউন্টটা আমি নেব তার থেকে, তো সেটা বিয়ার করতে পারছে না, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অতটা সচ্ছল নয়, তো সেই জন্য সে সেটা বিয়ার করতে পারছে না, তো তার জন্য আমাকে ডেটটা ক্যান্সেল করে। ঠিক আছে, আমি মেনে নিয়েছিলাম, আমি তাকে কিছুই বলিনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলেই আমি এ করেছিলাম, তাকে কিছুই বলিনি। তো যাই হোক, সেই ডেটটাতে লাকিলি আমার, কারণ তোমরা সবাই জানো এখন প্রত্যেকেই কিন্তু মেকআপ আর্টিস্টদের মিনিমাম 7 মাস, 8 মাস, 9 মাস, 1 বছর আগেও সবাই বুকিং করে। তো এত শর্ট টাইমে জানুয়ারিতে বিয়ে আর 2 মাস আগে এসে সে আমাকে ক্যান্সেল করছে, তো এরকম এত শর্ট টাইমে কিন্তু কোনো bridal booking আসে না আমাদের, কারণ আমাদের বুকিং সব অনেক আগে থেকেই হয়ে যায়। তো যাই হোক, তবুও আমি তাকে সেই সময় কিছুই বলিনি, ঠিক আছে চলো, একটা ডেট, রিসেপশন ডেটটা আমাকে আমার কাছে সাজবে বলে আমি তাকে কিছুই বলিনি। তো লাকিলি আমার ওই ডেটে ব্রাইডাল বুকিংটা এসে যায়, এবং যে বুকিংটা আমার আসে, আমি তাদেরকে নিয়েও সত্যি কিছু কথা আমার না বললেই নয়, সেটাও আমার একটা পুরনো ক্লায়েন্টের থেকে আমার বুকিংটা আসে এবং কাজটা করে সত্যি সেখান থেকে আমি এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি যে সেটার কোনো মানে বলার ভাষা নেই। তো যাই হোক, তারপরে গিয়ে সে কি করলো, তার রিসেপশনের ডেট ছিল 25 তারিখে, 2026-এর জানুয়ারি 25 তারিখ। সে আমাকে ডিসেম্বরের 10 তারিখে এসে সেই ডেটটাও ক্যান্সেল করে। ডিসেম্বরের 10 তারিখ আর জানুয়ারির 23 তারিখের মধ্যে ডিফারেন্স আমার মনে হয় খুব সম্ভবত 1 মাস 13 দিন বা 1 মাস 10 দিন কি 13 দিন। তো 1 মাস 13 দিনের মাথায় এসে যদি কোনো ব্রাইড ক্যান্সেল করে ডেটটা, তো ওই ডেটে কি কোনো বুকিং আমাদের আর আসা সম্ভব না আমাদের আসে? তোমরা যারা মেকআপ আর্টিস্টরা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই কিন্তু আমাকে জানিও আর আমার কি করা উচিত। যদিও আমি তাকে কিছুই বলিনি, সে আমাকে জাস্ট ফোন করে বলে এবং কারণটাও আমি বলি যে সে আমাকে কি কারণ দেখিয়ে আমার ডেটটা ক্যান্সেল করেছিল। সে আমাকে কারণ এটাই দেখালো যে আমার হাজব্যান্ড বলেছে যে বিয়েতে প্রচুর টাকা খরচা হচ্ছে বা নতুন বাড়ি করেছে প্রচুর, তার পেছনে প্রচুর অ্যামাউন্ট খরচা হয়ে গেছে, তো তার জন্য সে মেকআপ আর্টিস্টের টাকাটা বিয়ার করতে পারছে না বা এত টাকা দিয়ে সে সাজাতে পারবে না। তো সে বলেছে যে তুমি বিয়েতে নিজে নিজে সেজে নিও। তো সে আমাকে এই কারণটা দেখিয়েছে যে বিয়েতে নাকি সে নিজে নিজে সেজে নেবে। ঠিক আছে, সেটাও ছেড়ে দিলাম। আমি তখনও কিছু বলিনি না, আচ্ছা ঠিক আছে এটা বলেছে, ঠিক আছে আর কি করা যাবে, আমি তখনও তাকে কিছুই বলিনি। আমি আজকে কথাগুলো কেন বলছি, হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে আজকে এসে তাহলে কেন, সেই সময় যখন হয়েছিল তখন কেন বলনি, আজকে এসে কেন বলছো? কারণ আজকে এসে আমি দেখলাম সে বিয়েতেও একজন মেকআপ আর্টিস্টের কাছে সেজেছে এবং রিসেপশনেও একজন মেকআপ আর্টিস্টের কাছেই সেজেছে। কারণ 2026-এ দাঁড়িয়ে এরকমটা খুবই কম দেখা যায় যে কোনো একজন মেয়ের সাজসজ্জা করে বিয়ে হচ্ছে, সুন্দর প্যান্ডেল করে পালকি ভাড়া করে তার মানে সে বরের বাড়িতে আসছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে সে একজন মেকআপ আর্টিস্টকে হায়ার করবে না বা মেকআপ আর্টিস্টের কাছে সাজবে না, অথবা তার হাজব্যান্ড তাকে বলেছে যে তুমি নিজে সেজে নিও, এটা কি কখনো হতে পারে? মানে এই কারণটা কি?